আরও একটা নতুন দিন শুরু করে ফেললাম তোমাদের সকলকে সাথে নিয়ে। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও আছি। চলে যাচ্ছে। প্রচন্ড গরম, প্রচন্ড গরম। এখন আটটা বাজে সকালবেলা, বাইরে খাঁখা করছে রোদ, দেখে মনে হচ্ছে যেন দুপুর দেড়টা দুটো বাজে। থাকা যাচ্ছে না, দেখো রান্নাঘরে ঢোকা যাচ্ছে না, ঘেমে যাচ্ছি, সাথে সাথে জামা কাপড় সব ঘেমে ভিজে যাচ্ছে। থাকা যাচ্ছে মনে হচ্ছে কতক্ষণে যা হোক একটা কিছু রান্না করে বেরিয়ে যায়। আমি যে এখানে একটা ভিডিও করবো, একটা রান্নার রেসিপি দেবো, সেটা করতে গেলেও তো একটু ধৈর্যের প্রয়োজন হবে, তাই না? সেই টাইমটুকু আমি পাচ্ছি না গো, মনে হচ্ছে কোনো রকমে একটা কিছু করে টোরে বেরিয়ে যায়। এত কষ্ট হচ্ছে গরমে, শুধু আমার না তোমাদের সকলেরই হচ্ছে, সেটাই বলছে। চারিদিকে সবাই অসুস্থ হয়ে পড়ছে। একবার এই বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল কিছুদিন দেখলেই মাঝখানে, তারপরে এরকম পচা একটা গরম, গুমোট গরম, এত রোদ, মানে প্রতিটা মানুষ অসুস্থ হয়ে পড়ছে। আমাদের ঘরেও আমি, আমার ছেলে মেয়ে সবারই শরীর খারাপ, জ্বর জ্বর ভাব, মাথার যন্ত্রণা, গা হাত পা ব্যথা, এগুলো রয়েইছে জানো তো। এখন সব ঘরে ঘরে এগুলো হচ্ছে। সবাই সাবধানে একটু থেকো। আর তোমাদেরকে বলবো ভিডিওটা একটু তোমরা প্রথমে লাইক দিয়ে দেখো, এটা আমি বারবার বলি, ভিডিও শুরুতে লাইক দিয়ে দিও একটা, আর ছোট্ট করে কমেন্টস করো, একদম মানে ভিডিও রিলেটেড ছোট্ট করে কমেন্টস করো, বেশি বড় কমেন্টস করো না। আর কেউ এটা বলো না যে আমি প্রথম ভিডিও এই যে এক নম্বর লাইক দিয়ে দেখলাম, আমি দ্বিতীয় লাইক দিয়ে দেখলাম, এইসব কিচ্ছু বলো না, এইসব কিছু বলারই দরকার নেই তোমাদের। শুধু একটা ছোট্ট করে কমেন্টস করে যাও, মানে ভিডিও রিলেটেড যা হোক ছোট একটা কমেন্টস করে যাও, তাহলেই হবে। আর কেউ অ্যাড স্কিপ করো না প্লিজ, কেউ, আমি বারবার এক কথা বলি, অ্যাড স্কিপ করো না, অ্যাড সহ যেটুকু পারবে সেইটুকু দেখো। পুরো না দেখতে হয় দশ মিনিটের ভিডিও, তুমি যদি চার পাঁচ মিনিটও দেখছো, ছ মিনিট দেখছো, তাই দেখো, কিন্তু অ্যাড স্কিপ না করে ওইটুকুই দেখো, কেমন? আমি জানি তোমরা সেটা করো, তবুও আমি তোমাদেরকে বলছি। চলো এবার আবার কাজ শুরু করে দিই। চা বিস্কিট খেয়ে নিই।
তোমরা অনেকেই আমাকে বলো যে দিদিভাই এই গরমে তুমি এত এত চা খাও কী করে, এই চাটা না খেলে যে আমি চলতেই পারবো না, এটাই যে আমার এনার্জি দেয়। আর এই দেখো তারপরে চলে এসেছি টিফিন বানানোর জন্য। পাউরুটিগুলোকে আগে একটু সেঁকে নিচ্ছি। আজকে ব্রেড স্যান্ডউইচ বানাবো, সেটা একটু অন্যরকম করে বানাবো, অনেক রকমভাবেই তো বানানো যায় তাই না? সেই জন্য দেখো একসাথে ডিমগুলো ফাটিয়ে নিয়েছি, ওর মধ্যে একটু টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দিয়েছি যেটুকু যা ছিল। এবার ছোট্ট ছোট্ট করে এক একটা করে অমলেট করে নিচ্ছি। এই দেখো এরমভাবে ভেজে ভেজে পাউরুটিগুলো সেঁকে রেখেছি, ওর ভেতর দিয়ে দিয়ে এবার এরমভাবে দুটো দুটো করে টিফিন দিয়ে দিচ্ছি। এই যে ছেলেকে আগে দিয়ে দিলাম, ছেলে খেয়ে বেরোবে, ওর জন্য একটু বেশি তাড়াতাড়ি করতে হয় না সকালবেলায়, তাড়াহুড়া প্রচুর লেগে যায়। দেখো এইভাবে করে করে দিয়ে দিলাম, এক এক সময় এক এক রকমভাবে করে দিই।
এই দেখো, আর একটু সবজি কিছু থাকলে দিয়ে দিতাম, কিন্তু সেরকম কিছু ঘরে ছিল না সেই জন্য। তারপরে মেয়েকেও দিয়ে দিলাম, কেন ওরা বেরোবে যেহেতু ওদেরগুলো, আর আমারটা তো করে রেখে দেবো আলাদা করে পরে খাবো। সকালে উঠে এত তাড়া লেগে যায় না, এই যে টিফিন করা থাকে, তারপর দুপুরের রান্না থাকে, সব কিছু কাজ তো ঘরে থাকেই, পুজো আচ্চা সব। আর আমার ঘরের কাজ তো আমি একাই করি, তোমরা তো জানোই আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি সব কাজ একা করি। এমনকি বিকেলের দিকে এই দেখো এখানে আমারগুলো আলাদা করে রেখে দিয়েছি, এমনকি বিকেলের দিকে বাইরের কাজগুলোও টুকটাক আমাকেই করতে হয়। মেয়ে করে, মেয়ে কাজের ফাঁকে ফাঁকে করে, কিন্তু ওরও তো প্রচুর কাজের চাপ না, সময় পায় না। দেখো তারপর রান্না বসিয়ে দিয়েছি, মাছটা ভেজে নিচ্ছি, মাছের ঝোল করব। আর তাড়াহুড়া, একদিকে সবাই ভিডিও দেখা রয়েছে, একদিকে ঘরের কাজ রান্না, হুটোপাটি করে না পেরে উঠি না। তাড়াতাড়ি করতে গিয়ে রোজই না কোনো না কোনো একটা বিপদ ঘটিয়েই বসি, কিছু না হয়েই বসে, কোনো কিছু ক্ষতি করছি, এটা ভেঙে ফেলছি, ওটা ভেঙে ফেলছি, তাড়াহুড়া করে হাত থেকে পড়ে জিনিস পড়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে। তা না হলে এই ছ্যাঁকা খাচ্ছি, ছ্যাঁকা খেতে খেতে জীবনটাই চলে গেল। শুধু এই ছ্যাঁকা, তেল ছিটে ছ্যাঁকা খাচ্ছি, প্রেশার কুকারে হাত লেগে যাচ্ছে ছ্যাঁকা খাচ্ছি, কড়াইতে হাত লেগে যাচ্ছে ছ্যাঁকা খাচ্ছি, মানে ছ্যাঁকা খেতে খেতে জীবনটাই শেষ হয়ে গেল সারাটাক্ষণ। আর আগেও খেতাম, এখন আর একটু বেশি খাই তাড়াহুড়ার জন্য। এক হাতে মোবাইল ধরি আর এক হাতে রান্না করি। এই যে কড়াইয়ের মধ্যে ছ্যাঁক করে ঢালতে গেলাম পটলটা, এক গাদা তেল ছিটে এসে লাগলো। কেন এক হাতে নাড়ছি আর এক হাতে ছেড়ে দিয়ে তাড়াতাড়ি করে এইদিকে মোবাইলটা ধরে রেখেছি। এবার তাড়াহুড়ো, বুঝতেই পারছো আমার হাতটা কাঁপছে, একটুখানি কেঁপে যাচ্ছে রান্নাটা। রান্নাটা আলাদা করে কিছু বললাম না, এমনি হালকা পাতলা জিরে ফোড়ন দিয়ে এই দেখো ছ্যাঁকাটা খেয়েছি। এই দেখো তেলটা ছিটে এসেছে হাতে, সেটাই তোমাদের দেখাচ্ছি। এই যে পটলটা দিতে গিয়েই না এরকমভাবে তাড়াতাড়ি করে, মানে এক হাতে মোবাইল ধরে আরেক হাতে দিতে গিয়ে আমার হাতে ছিটে এলো এমনভাবে তেল, চারিদিক দেখো ফুলে উঠছে আস্তে আস্তে। আমি সাথে সাথে বরফ ঘষে দিয়েছিলাম ওই মুহূর্তটাতে, কিন্তু আমি পেস্টটা যে দেবো, মানে পেস্ট দিয়ে দিলে এখানে ফোসকাটা পড়ে না, কিন্তু আমি তাড়াহুড়ার চোটে আমি সেটাও করতে পারিনি জানো তো। একদমই হালকা পাতলা মাছের ঝোল করছি। আর কি বলবো, গলাটা বারবার বসে যাচ্ছে, কাশি আসছে, এত ঘেমে ঘেমে না সর্দি বসে যাচ্ছে, কাশতে কাশতে জীবন শেষ হয়ে যাচ্ছে। তার মধ্যে তো ছ্যাঁকা খাওয়া রয়েইছে। যাকগে, আমার এই ছ্যাঁকা খাওয়া দেখতে পেলে এমন অনেক রয়েছে যারা আমাকে এত বেশি ভালোবাসে, তারা বলবে ঠিক হয়েছে, ঠিক হয়েছে, বড্ড বার বেড়েছিলি, ছ্যাঁকা খেয়েছে, ঠিক হয়েছে। হ্যাঁ, কিন্তু এই ছ্যাঁকা তো আমি আজ নতুন নয়, ছ্যাঁকা আমি দীর্ঘদিন ধরে খেয়েই আসছি, খেয়েই আসছি, সব দিক দিয়েই খেয়ে আসছি, ওতে আমার কিচ্ছু যায় আসে না, আমার অভ্যাস হয়ে গেছে। মেয়ে এসে তো হাত দেখে কী রাগারাগি, কী রাগারাগি, তুমি একটু ধীরে সুস্থে কাজ করো না, সব সময় ছোটাছুটি করছো, লাফালাফি করছো, আস্তে আস্তে করবে, একদিকে মোবাইলে ভিডিও দেখছো, আর একদিকে রান্না করছো, আরেকদিকে ভিডিও করছো, ছুটাছুটি করতে করতে তুমি একটা বড় দুর্ঘটনা ঘটিয়ে বসবে কোনো দিন। যা বাবা, উল্টে আমাকেই বকাবকি করে দিল, কিনা হাতে ছ্যাঁকা লেগেছে বলে কিনা একটু দুঃখ করবে, আহারে হাতটা কি হয়ে গেল রে, ইস রে কত কষ্ট রে। দেখো তোমাদেরকে সমানে দেখিয়েই চলেছি, হাতটা দেখিয়েই চলেছি। মেয়েকে দেখাতে গেলাম তো উল্টে আরও বকাই খেয়ে গেলাম। কি আর করা যাবে, বকেছে বকুক গিয়ে, আমাকে তো আমার মতো করে চলতেই হবে বলো। এই দেখো মাছের ঝোলটা প্রায় হয়েই এসছে, মাছগুলোও এর ভেতর দিয়ে দিয়েছি, একটু বেশি করেই ঝোল করে রাখলাম। আর আমাদের ঘরে তো ডাল না করলে ঝোলটা একটু বেশি লাগে, কেন ছেলে একদম ডাল ছাড়া খেতে পারে না, ডাল না হলে ঝোল, সেই জন্য একটু ঝোল ঝোল করেই মাছটা করে রাখলাম। আর সাথে একটু উচ্ছে আলু সেদ্ধ করে রেখেছি। আর ছেলের মাছটা ভেজে রেখেছি, ও একটা ভাজা নাবিয়েছি, ও ভাজা খেলে ভাজা খাবে, ঝোলে খেলে ঝোলে খাবে। ও আবার একটু ঝোলের মাছের থেকে ভাজা মাছটাই খেতে ভালোবাসে, সেই জন্য। আর এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, দারুণ টেস্টি, হালকা পাতলা তো কী হয়েছে, গরমে কিন্তু এরকম ঝোল ভীষণ ভালো লাগে। তারপর আর কি করব, একেবারে রাতের রুটি, তার মাঝে একটু বেরিয়েও ছিলাম, সেইটা তোমাদেরকে ভিডিওটা পরে দেখানো হয়ে গেছে। একটু বেরিয়েছিলাম বলতে কি, একটু স্মার্ট পয়েন্টে গিয়েছিলাম, সেটাই তোমাদেরকে দেখাবো। আর এই দেখো কত মিষ্টি এসেছে বিশ্বকর্মা পুজোর, সেটাই তোমাদের দেখাবো বলে আগের দিন দেখানো হয়নি, আমার ভিডিও করা ছিল। আর এই দেখো বাক্সর মধ্যে চাপ লেগে সব ভেঙেই গেছে লাড্ডু টাড্ডুগুলো, সেটাও তোমাদেরকে সব কিছু দেখাই যখন, এটা কেন দেখাবো না, তাই না? সব কিছুর সাথে সাথে তো এগুলোও দেখাতে হয়, কেননা তা না হলে তোমরা জানবে কী করে সব কিছু। আর আমার যদিও ডেলি ব্লগ চ্যানেল না, তবে আমি রোজ কী করি সেটাও দেখাই, আমি যখন যেটা করি তখনই সেটা দেখাই, তোমরা তো জানোই। আর এই দেখো লাড্ডুগুলো কী দারুণ কী দারুণ। আমি মিষ্টি খাই বলে অনেক বকা খেতে হয়, কিন্তু মিষ্টিই আমার সবচেয়ে বেশি প্রিয়। তারপরে দেখো ওই যে বলেছিলাম না বিকেলবেলা আমি আর মেয়ে বেরিয়েছিলাম, সেই যে ওই যে দেখো চলেছি। আর এই যে ভিডিও করতে হচ্ছে বলে খুব রেগে গেছে আমার সাথে, কিন্তু এটা ঝগড়া করছে, গল্প করছে না, বলছে হ্যাঁ নিজের চ্যানেল আর আমাকে বারবার দেখাতে হবে, আমাকে বলে ক্যামেরা কর, এই কর সেই কর, এইসবই বলছে আমাকে। আর কি করা যাবে, আমার হাতটা কাঁপে বলে না রাস্তায়, সেই জন্য ওকে দিয়েই করানো। যাক গিয়ে মাঝে মাঝে রাগ হয়, আগে আগে হেঁটে হেঁটে চলে যাই, আবার তারপরে দেখি পেছন থেকে এর আগের দিনও যা করেছে আজকেও তাই, রাগ করে আগে চলে গেলেই আবার তখন এই দেখো এই দেখো দেখো তোমার ভিডিও করছি, দেখো দেখো, আর রাগ দেখিও না। তখন আমি বলি আমার ভিডিও তোকে করতে হবে না, আমার ফোন রাখ, আমার ফোন রাখ, আমার ভিডিও টিডিও তোকে করতে হবে না, ছাড়। বলছে ফোনটা তো হাতে দিয়ে রেখেছো, আবার বলছো ভিডিও করতে হবে না আমাকে, আবার এই কথা। এই দেখো স্মার্ট পয়েন্টে চলে এসেছি, ভেতরে ঢুকে আর ভিডিও করা হয়নি গো, তাড়াহুড়ার মধ্যে ছিলাম খুবই, আর করাই হয়নি। আবার ভাবছি যদি ওরা বারণ করে, যদি কিছু বলে করবেন না, ওটা খুবই প্রেস্টিজের ব্যাপার, সেই জন্য ভেতরে ঢুকে আর করিনি। আর এই যে দেখো কি কি এনেছি সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম। কোনোখানে গিয়ে না আমার ভিডিও করতে গেলে কারুর বাড়িতেই বলো বা কোনো মলেই বলো, করতে গেলে না নিজেরই একটা ইতস্তত বোধ হয় যে আমি করব, হুট করে যদি কেউ এসে সামনে বলে যে আমাদের এখানে ভিডিও করা অ্যালাউ নেই, করবেন না, এটা না আমার ভীষণ প্রেস্টিজে লাগে। সেই জন্য না আমি সব জায়গায় গিয়ে সহজে ভিডিওটা করতে চাই না, যেখানে দেখি কেউ করছে বা কোনো ইয়ে নিষেধাজ্ঞা থাকবে না, সেরম জায়গায় গিয়েই করতে চাই।
করতে পারি। চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, অনেক বকবক করে ফেলেছি, তোমরা এবার বিরক্ত হয়ে যাবে। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে, একটুও যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও প্লিজ। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।